আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের ভীষণ হেলদি ও ভীষণ মজার অ্যাপল সালাদ তৈরি করে দেখাবো। মাত্র কয়েক মিনিটে এই সালাদটা তৈরি করা যায়। বাড়িতে আপেল থাকা সত্ত্বেও আমরা বড়রা তো বটেই, ছোটরাও আপেল খেতে পছন্দ করি না। এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বড়রা তো বটেই, ছোটরাও আপেল খেতে না বলবে না। অ্যাপল সালাদ যেমন আমাদের ডায়েটে হেল্প করে, তেমনই আমাদের বাসায় যদি কোনো গেস্ট আসে তাহলে বাসায় আপেল থাকলে আমরা এই আপেল সালাদটি তৈরি করে দিতে পারবো। যারা স্বাস্থ্য সচেতন তারা রেস্টুরেন্টে গেলে এই অ্যাপেল সালাদটা অর্ডার করে থাকে। রমজান মাসে ইফতার আয়োজনে অথবা হুটহাট অতিথি আপ্যায়নে এই সালাদটি তৈরি করে নিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো অ্যাপেল সালাদ তৈরি করার জন্য আমি সর্বপ্রথম এখানে পাঁচটি বড় সাইজের আপেল নিয়ে নিয়েছি এবং আপেলগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আপেলগুলো আমরা ছোট ছোট কিউব করে কেটে নিব। অ্যাপল সালাদ তৈরি করার জন্য প্রথমে আমি বড় সাইজের একটি মিক্সিং বোলে আপেলগুলো নিয়ে নিয়েছি। এতে করে আপেলগুলো মেশাতে আমার অনেক সুবিধা হবে। এবং দেখুন, আপেলগুলো আমরা এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমরা আপেলগুলোতে আস্তে আস্তে কিছু উপকরণ মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন বিট লবণ, দিচ্ছি হাফ টেবিল স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চাট মশলা, দিচ্ছি one table spoon chilli flakes এবং দিয়ে দিব টু টেবিল স্পুন কাসুন্দি। দিয়ে দিব কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা ব্যবহার করার জন্য আমাদের সালাদটাতে অনেক সুন্দর একটা স্মেল আসবে। তারপর দিয়ে দিব একটি লেবুর রস। এখন হাত দিয়ে আমরা সব কিছু মাখিয়ে নিব। এই সালাদে চাট মশলা, বিট লবণ এবং কাসুন্দি অবশ্যই ব্যবহার করবেন। এই সালাদটা তৈরি করার পর বেশিক্ষণ রাখবেন না, চেষ্টা করবেন সাথে সাথে পরিবেশন করে খেয়ে নিতে। দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের অ্যাপল সালাদ। আশা করি আপনাদের এই আপেল সালাদ তৈরির রেসিপিটা খুবই ভালো লেগেছে। সহজ এই রেসিপিটা খুব সহজেই আপনাদের সামনে তুলে ধরেছি, কারণ আমি মনে করি সব রান্নাই খুব ইজি হওয়া উচিত, তাই না? আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো মন্দ যেটাই হোক আপনাদের কাছে সবসময় ফিডব্যাক আশা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।